দেখো বাবা, আজকের পর থেকে তোমাকে যেন আমি বাড়ির আশেপাশে না দেখি। তোমার জায়গা না রাস্তায় মানায়, ভালো বাসায় মানায় না। একবার দেখছো তোমার কি অবস্থা? আমি একজন ম্যাজিস্ট্রেট, একটা ম্যাজিস্ট্রেটের বাবা নাকি এই অবস্থা থাকে। তুমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াও, যা মন চায় তা করো, তোমাকে ফার্দার যেন আমার বাড়ির আশেপাশে না দেখি। যাও, বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও।
বাবা, তুই আমাকে এটা বলতে পারলি? আমি তোর বাবা, তোকে ছোটবেলায় হাতে ধরে নিজে হাঁটা শিখিয়েছি, আর আজকে তুই আমাকে এই বাড়ি থেকে বের করে দিবি?
আর একটা কথা, কেউ যদি কখনো জিজ্ঞেস করে যে আমি তোমার কি হই, কখনোই বলবে না যে আমি তোমার ছেলে হই, তাতে আমার মান সম্মান লাগবে।
আমি এখন কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো? আমার তো কোনো কর্ম নেই রে বাবা।
তুমি যা মন চায় তা করে খাও। এই দুনিয়ার মধ্যে না অনেক মানুষ রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে অনেক কিছু করে খাচ্ছে। কেউ ভিক্ষা করে খাচ্ছে, কেউ হাত পেতে খাচ্ছে, কেউ কাজ করে খাচ্ছে। তোমার যা মন চায় তুমি তাই করে খাও। তবে হ্যাঁ, তোমাকে ছেলে হিসাবে আমি এটুকু বলতে পারি, তুমি ভিক্ষা করে খেও। তোমার সাথে না এটাই যায়, কারণ তোমার যে গেট আপ, তোমার সাথে ভিক্ষাটাই মানায়, কোনো ভালো কাজ মানায় না। যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও। আর তাকিয়ে আছো কেন? যাও না, যাও। আরে তাকিয়ে আছো কেন? যাও না। এই চলো।
হে আল্লাহ, তুমি আমার পথ দেখাও। আল্লাহর হস্তে একটু সাহায্য করেন, আমার খুব ক্ষুধা লাগছে, একটু টাকা দেন। এই এই দাঁড়ান দাঁড়ান, তাকান তো, এদিকে তাকান, দাঁড়ান দাঁড়ান, এদিকে ঘোরেন তো। আরে আপনি ওই ম্যাজিস্ট্রেট স্যার না? আজকে আপনার এই অবস্থা কেন?
আব্বা, তুমি আমার স্মরণ দিও না। আমি তোমার লগে যা করছি আল্লাহ আমার আবার তা ফিরাইয়া দিছে। আমি তোমার লগে যা করছিলাম খুব খারাপ কাজ করছিলাম আব্বা। আল্লাহ আসলে মানুষের ছাড় দেয়, কিন্তু ছাইরা দেয় না।
কিন্তু আমি তো আপনার অভিশাপ দেই নাই, আমি আপনার জন্য সবসময় দোয়া করছি। কিন্তু ওই যে একটা কথা কইলেন না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না।
আব্বা, একটা কথা আছে না, অভিশাপ কেউ কেউ দমন লাগে না। মানুষের রুহের অভিশাপ এমনি চলে আয়। আমি সন্তান হয়ে তোমার লগে যে কাজ করছি, আমি কাজটা ভালো করি নাই। তোমার আমি যে হাত দিয়ে ধাক্কা দিছিলাম না আব্বা, আজকে দেখো ওই হাতে আমার থালা। মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খাওয়ান লাগে, যদি কেউ দেয় তো দেয়, না দিলে না খেয়ে থাকুন লাগে।
আচ্ছা, আপনি আমার একটা কথা বল তো, আপনি এত বড় ম্যাজিস্ট্রেট থেকে রাস্তায় নামলেন কিভাবে?
লোভ, আমার লোভে শেষ করে দিছে আব্বা। কথায় আছে না, পাপে বাপেরও ছাড়ো না, আমারও ছাড় দেয় নাই। আমি এত পরিমাণে পাপ করছি, শেষ পর্যন্ত আমার চাকরিতে এবার করে দিছে। মানুষের উপর এত পরিমাণ জুলুম করছি, অত্যাচার করছি, টাকা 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 কইরা পাগল হয়ে গেছিলাম আব্বা। সব কিছু শেষে আজকে আমার জায়গা হয়েছে রাস্তায়, মানুষের দুয়ারে দুয়ারে। জানেন আব্বা, আপনি আমার যে আদর্শ দিয়ে বড় করছেন, আমি আপনার আদর্শ ধরে রাখতে পারি নাই। আমি ঠিকই লোভের কাছে বিক্রি হয়ে গেছিলাম। আমার কাছে মনে হয়েছে কে আমারে কেমনে কি দিব না দিব ওইগুলো আমার জানার বিষয় না, আমার লাগবো, আমার দিতে হইব। আর শেষ পর্যন্ত আমি আমার জালে ফাইসা গেছি।
কিন্তু আল্লাহ যে আপনারে এত তাড়াতাড়ি রাস্তায় নামাইয়া দিব এইটা ভাবতে পারি নাই। তবে আমি অপেক্ষায় ছিলাম আপনার সন্তান আপনারে কোন দিন বাসার থেকে বের কইরা দেয়, সেই দিনের অপেক্ষায় ছিলাম। তা আপনার সেই অহংকারী বউ কই, যার কথা শুই না আপনি নিজের বাপের বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের কইরা দিয়েছিলেন? একবারও ভাবছিলেন না যে এই বুড়া বয়সে আপনার বাপ কেমনে চলবো, কেমনে খাইবো? আপনার তো তখন বাপের প্রতি কোনো মায়া হয় নাই। সেই বউ কই আজকে?
নাই আব্বা, আবার স্যার অনেক আগে চলে গেছে। যে সময় আমার জীবনে দশ টাইম আইছে, ওই সময় আমার স্যারে চলে গেছে। আমার থেকে সব কিছু আত্মসাৎ করে নিছে। আমার জায়গা সম্পত্তি টাকা পয়সা সব কিছু তোমার ওই বোন নামে করছিলাম, বিশ্বাস করে করছিলাম। আর ওই বিশ্বাসের ঘরে আমার লাথি মেরে গেছে। যাইবই তো আব্বা, ওটা তো আমার কপালেই আসছিল। আমি আমার বাপের লগে যা করছি তা আমার সন্তান আমার লগে করার কথা আছিল। সন্তান তো আমরা লই নি আব্বা, এই কারণে আল্লাহ ঘুরাই ফিরে আমার বউরও দিয়ে আমার শিক্ষা দিয়ে দিছে। এই জন্য আজকে মানুষের দুয়ারে দুয়ারে যে ভিক্ষা চাওয়া লাগে, যেসব মানুষের কাছ থেকে দিনের পর দিন ঘুষ খাইছি, ওইসব মানুষের বর্দ আমার ছাড়া নাই আব্বা।
আপনি চিন্তা কইরেন না স্যার, আপনার এই বাপ আছে, এখনো সে মইরা যায় নাই। আপনার এই বিপদের দিনে আপনার বাপ আপনার ছাইরা দিব না। আমি একটা সামান্য বস্তিতে থাকি, আপনি আমার সাথে থাকতে পারবেন তো?
বুঝতে পারি না আব্বা, আপনি যদি আমার রাস্তায় থাকেন, গাছতলায় থাকেন, আমি হেও থাকতে পারব। ওই ফুটানগিরি আর আমার ভেতরে নাই আব্বা। আমি অনেক বড় শিক্ষা পাই গেছি আমার জীবনে। আপনি আমার যেদিক লয়ে যাবেন আমি আপনার লগে ওদিকে যাবো।
তাইলে চলে, আজ থেকে আপনি আপনার এই বাপের কাছে থাকবেন, আপনার কোনো চিন্তা করতে হইব না। আপনি একটা জুয়ান শিক্ষিত ছেলে, আপনার দিন একদিন ফিরে আসবে আবার। আপনি যখন আপনার ভুল বুঝতে পারছেন, বাপের কাছে ক্ষমা চাইছেন, উপর আল্লাহ দেখবেন আপনারে সহযোগিতা করবে। তবে সেই দিন পর্যন্ত এই বাপ আপনারে চালাইব। চলেন চলেন।